নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। একদম সকাল থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আর দেখতেই পাচ্ছ, সকালে আজকে ঠাকুরের সেবা দিয়েই আজকে শুরুটা করলাম ব্লগটা। আর মিঠাই এখানে বসে পড়েছে, স্কুল থেকে খাবার চলে এসছে। আজকে খিচুড়ি দিয়েছে, খিচুড়ির সাথে দিয়েছে অর্ধেক ডিম। মিঠাই সেটা খুব ভালো করে বসে বসে একটা ছোট্ট চামচ দিয়ে খিচুড়িটাকে তুলছে। আগেই কিন্তু ডিমটা পেয়েছে, ওই যে খিচুড়ি বলেই অর্ধেক ডিম দিয়েছে, যেদিনে ভাত করে সেদিনে গোটা ডিম দেয়। মিঠাই বসে বসে ওর খাবারটা তুলছে, তুলে নিজে নিজেই খাবে, দেখা যাক কী করে। আর ডিমটাকে তো আগেই খেয়ে নেবে, কুসুমটা খুব একটা খেতে চায় না, ডিমের সাদা অংশটা কিন্তু মিঠাই খুব ভালো খায়। তো যতটা পরিমাণে খাবে ও কিন্তু ঠিক সেইভাবেই তুলে নেবে। স্বাগত কিন্তু জান জানে না যে ও কতটা পরিমাণে খায়, মিঠাই কিন্তু জানে যে ও কতটা পরিমাণে খায়। ও ঠিক তুলে নেবে, নিয়ে নিজে খেয়ে আবার যেখানে বাসন থাকে না সেখানে রেখে আসবে। তো সকালে আমার সমস্ত কাজ টাজ হয়ে গেছে, চান করা, টিফিন করা এখনও হয়নি, টিফিন এবার করব। চা খাওয়া হয়েছে খালি, তারপরে সেবা দেওয়া হলো। মিঠাইকে খিচুড়িটা অল্প খেয়েছিল, বাকিটা আমি খাইয়ে দিলাম। আর এখানে দেখো মটর কড়াইটাকে নিয়ে এসেছি বাজার দোকান থেকে কিনে। তো সেই কড়াইটাকে আমি ডিপে ঢালবো, আর সময় পাইনি, রেখে দিয়েছিলাম ব্যাগের মধ্যেই। মিঠাই কী করেছে, একটা ডিপে নিয়ে এসেছে, নিয়ে এসে আগে তো কড়াইগুলোকে দুয়ার ময় সেই প্যাকেটটাকে ছিঁড়ে ঢেলেছে, ঢেলে এই যে বসে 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 তুলছে। ও কিন্তু একটাও ফেলে রাখবে না, সবই তুলবে, যেগুলো গড়িয়ে উঠোনে চলে যাবে না ও কিন্তু সেগুলোও তুলবে। আর রোদ্দুরটা আজকে বেশ বেরিয়েছে, জামা কাপড় শুকনো হবার খুবই ভালো। ও টিফিন করতে বসে গেছি। আজকে ডাল সিদ্ধ হয়েছে কাঁচা লঙ্কা আলু দিয়ে, আর সাথে নিয়েছি মুড়ি আর একটু সরিষার তেল। তো এই হচ্ছে সকালের টিফিন। তো আমার দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, আর আমি খালি বাকি রইলাম। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছি। আজকে দেখো চারজনের কিন্তু চারটেই মাছ, মাথাটা খালি বাদ। তো মাথাটা তো আমাকেই খেতে হবে, কারণ কেউ তো খেতেই চায় না। তো মাছ বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে হাওয়াও দিচ্ছে, কি জানি বৃষ্টি হতেও পারে। আকাশটা আজকে কিন্তু খুব রোদ্দুর হয়েছে, এবার এত পরিমাণে হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছে যেন বৃষ্টি হতেও পারে। তো যাই হোক, যে যার কাজ সে করে যাবে। আমি এখানে ভাতটা বসিয়ে দিয়ে আর এদিকে চলে এলাম রান্না করতে। তো তরকারিপাতি হয়ে গেছে, আর মাছটাই লাস্টে করছি। তো মাছটা ভেজে নিচ্ছি গ্যাসেতে। আর ওদিকে কিন্তু দুদিকে রান্না করলে কি হয়, একটু নিজে ছুটোছুটি করতে হয়, কিন্তু রান্নাটা তাড়াতাড়িও হয়েও যায়। তো বন্ধুরা, রান্না আমার হয়ে গেছে। কী কী রান্না করেছি দেখো। আজকে করেছি আলু পটলের তরকারি হয়েছে, তার সাথে হয়েছে ডাল, আর এখানে হয়েছে মাছের ঝাল। তো জ্যান্ত মাছ তো সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়েই আমি আজকে ঝালটা বানিয়ে বানিয়েছি। আর মিঠাইয়ের জন্য তো মাছ ভাজা আগে তুলে রেখে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো দুপুরে রান্না টান্না সব সকাল করেই করে ফেলেছি। মিঠাই এইমাত্র চান করে এলো। তো ওকে এখন গাটা মুছিয়ে, মাথা মুছিয়ে দিয়ে জামা প্যান্ট পরিয়ে আর এখন ওকে একটু চুলটা আঁচড়ে দিচ্ছি। কী শান্ত মেয়ে, দেখো চুপচাপ বসে আছে। আমি চুল আঁচড়ে দিচ্ছি, ওর মনে হচ্ছে ভালো লাগছে, মাথাতে আরাম হচ্ছে, ওই যে চুপচাপ বসে আছে। তারপরে বলছে একটু সাজিয়ে দাও। তো আর কী করব, কী দিয়ে সাজাবো, তো তাই ওকে একটু চোখে কাজল পরিয়ে দিচ্ছি। আজকে না একটু বায়না ধরেছে যে সাজবো, আর একেবারে শান্ত হয়ে বসে আছে। এইমাত্র চান করে এলো তো, ওই জন্যে চোখটা ঢুলু ঢুলু, ঘুম ঘুমও পাচ্ছে। তো যাই হোক, দুটো চোখে কাজল পরানো আমার হয়ে গেছে। ওই যে এখন আমি ওকে পরিয়ে দিচ্ছি কপালের টিপ। তো যাই হোক, মেয়ে হলে না মনের মতন করে সাজানো যায়। যদিও স্বাগত আছে ছেলে, আর ওকেও ছোটোবেলায় সাজাতাম, কিন্তু একটা মেয়ের সাজ আর একটা ছেলের সাজ, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। তো মেয়ে হলে আমি মনেই করতাম যে বেশ একটা মেয়ে হয়, তাকে মনের মতো করে সাজাবো। তো যাই হোক, মিঠাই সাজতে ভালোবাসে আর আমি সাজাতেও ভালোবাসি। আর বসে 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 সাজছে, মনে হচ্ছে ঘুম খুবই পেয়েছে। আর এবার ওকে আমি খাইয়ে দেবো, কারণ দুপুর এবার হয়ে গেছে, দেড়টা মতো বাজে। এবার তো ওকে খাইয়ে দিতেই হবে। ওই যে দেখো কাজলটার উপরে আমি আবার একটু পাউডার দিয়ে দিচ্ছি, নাহলে ঘুম এসে গেছে তো চোখ রগড়াবে আর চারিদিকময় কাজলটা ঘেঁটে যাবে, সেটা আমার আরও অসুবিধা হবে কাজলগুলো তোলা না। সেই জন্যই গলায় চারিদিকে এত সুন্দরভাবে বসে আছে যেন মনে হচ্ছে আরও কিছু পারলে সাজাই। আর চারিদিকে পাউডার একটু মাখিয়ে দিলাম, দিয়ে ওই যে মিঠাই কিন্তু এখন পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো একটা মেয়ে থাকলে কিন্তু সাজিয়ে খুবই আনন্দ পাওয়া যায়। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতেই আকাশের ওয়েদার খারাপ হয়ে এসেছে। তো জামা প্যান্টগুলো তুলে নিচ্ছি। আজকে উঠোনের মধ্যেই দিয়েছিলাম, কারণ সকাল থেকে রোদ্দুর ছিল তো ছাদেও কিছু দিয়েছিলাম আর উঠোনেও কিছু দিয়েছিলাম। আর এখন বসে গেছি আলুগুলো বাছতে। ওই যে যে আলুগুলো ছিল না গরমের মধ্যে, তারপরে বর্ষার জলের ঝাপটাতে আলুগুলো কিছু পচে গেছে, তো যেগুলো নষ্ট হয়ে গেছে সেই আলুগুলোকে এখন বসে বসে বেছে নিচ্ছি। তা না হলে কী হবে, একটার গায়ে আর একটা লেগে বাকি আলুগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে। ভালো আলুগুলো এই পচা আলুর যে রসটা না ওদের গায়ে লেগে গেলে আরও বেশি করে পচে যাবে। আর পোকাও কিন্তু হয়েছে অনেক। তো যাই হোক, এতগুলো আলু এখনও পর্যন্ত বাছা হয়েছে, আর এখনও কিন্তু আলু বেরো হচ্ছে। আর আলুগুলো না কলা হয়ে গেছে। দেখি একদিন সময় পরে আলুর যে কলা বেরিয়ে গেছে ওগুলোকে একটু ভেঙে নেব। আর এই যে দেখো, এখন সন্ধে সন্ধে হয়ে এসেছে, ছাদে গিয়েছিলাম, আর ছাদ থেকে নেমে মানে নেমে আসছি। এবার তো সন্ধে দিতে হবে, ওই জন্যই ছাদে বেশিক্ষণ থাকিনি, ছাদ থেকে নেমে চলে আসি। আর মিঠাই দেখো, আমার একটু দেরি হচ্ছে বলে মিঠাই আবারও ব্যাকে উঠে আসছে। দেখো ওই যে ঘুম থেকে উঠে এইমাত্র এলো, আবারও একটুখানি ফ্রেশ করে নিলাম। এবার ওকে নিচে নামিয়ে নিয়ে যাচ্ছি, সন্ধে দেবো, খাওয়াবো, একটু পড়াশোনা করাবো। এই যে দেখো বন্ধুরা, আমি তো আটা মেখেছিলাম রুটি করবো বলে, ওই থেকেই কিছু আটা নিয়ে আর একটুখানি গুছিয়ে নিয়ে বসে বসে বেলছি। এখানে মিঠাই বেলুক আর আমি রান্নাঘরের মধ্যে রুটিগুলো করে নিই, নাহলে গ্যাসের পাশে বসবে না, বসে বসেই সেই ও কী করবে, একবার খুন্তি নেবে, রুটিটা উল্টাতে যাবে, এই সবগুলোই করতে থাকে। তো সেই জন্যই কী করলাম, ও যা করছে করুক, পরে ঝাঁট দিয়ে সব কিছু পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, রুটি আমার হয়ে গেছে। তো এখন বসে গেছি জল ভরতে। বোতলগুলোয় জল নেই তো, তো এগুলো স্বাগত আর মিঠাই দুজনেই কিন্তু ভরে। আমি খুব কমই ভরি বোতলে জল, মানে ভরি না বললেই একেবারেই চলে। আর আজকে স্বাগত নেই, একটু বেরিয়েছে, ওই জন্যই আমাকেই ভরতে হচ্ছে। আর মিঠাইকেও দিইনি, সন্ধে হয়ে গেছে তো, তো জলগুলো ভরা হয়ে গেছে। জলগুলোকে এবার ঘরের মধ্যে নিয়ে যাব, ফ্রিজে পুরতে হবে। আর মিঠাই কিন্তু একটা একটা করে বোতল নিয়ে ঘরের মধ্যে চলে যাচ্ছে। তো সকাল করে রান্না, তারপরে মিঠাইকে খাওয়ানো, এইসব কিছু হয়ে গেছে। এখন বসে পড়েছি আলতা পরতে। তো মিঠাই কিন্তু এখনও ঘুমায়নি, ও জেগেই আছে। তো এইমাত্র আমি একটু নিজের জন্য সময় পেলাম যে একটু বসে আলতা পরবো। অনেকক্ষণ ধরেই ভাবছি কখন পরবো কখন পরবো, একটা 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 কাজ করতে করতে না এই দিকে আমার আর মানে সময়ই হয়ে উঠছে না। অবশেষে সময়টা হলো। তো এখন আলতাটা পরে নিচ্ছি। জানি রাত্রিরে খুব একটা পরতে নেই, কিন্তু কী আর করবো, সারা দিন তো সময়ই হয়ে ওঠে না, এই সময়টাই পেয়েছি। তো বন্ধুরা, আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, মিঠাই স্বাগত শুয়ে পড়েছি। আর খরগোশটাকেও ঘরে নিয়ে চলে এলাম, ওকেও খেতে দিয়ে দিয়েছি। আর দেখো, ও তো রুটি খায় রোজেরই, রুটি হলে রুটি, তা নাহলে মুড়ি দিয়ে দিই, আর তা না হলে কী হয় ওকে লুচি করলে লুচিও দিই। শাকটা রাত্রিরে খুব কম দিন দিই, দিই না যে এমন সেটা নয়, কিন্তু খুব কম দিন দিই। আমরা আম খেয়েছিলাম না, আমের খোসাগুলো ওকে দিয়ে দিচ্ছি। আমও কিন্তু দিই, আজকে খোসাগুলো ফেলে কেন দেবো, ও খেয়ে নেবে, তো সেই জন্যই খরগোশটাকে দিই। আর ও দেখো আমের খোসাগুলোই কিন্তু আগে খাচ্ছে রুটিটা ফেলে। ফল খেতে খুব ভালোবাসে। অন্য শাক কলমি শাক খায়, কিন্তু অন্য কোনো শাক খায় না কলমি শাকটা ছাড়া। কপিও খুব একটা খেতে চায় না। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।